এদিকে আসো, এদিকে আসো, ভিডিওটা নিয়ে এদিকে আসো। এই যে হচ্ছে আমাদের এতিমখানা, আর এদিক দিয়ে চলে যাচ্ছিলাম, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখন হঠাৎ করে এই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল যে এই প্রাইমারি স্কুলে কিন্তু এক সময় লেখাপড়া করে গেছি। এদিকে আসো, এক সময় পড়াশোনা করে গেছি, কিন্তু এই স্মৃতিটা হঠাৎ করে এখন মনে পড়ে গেল। মানে এই যে একটা শৈশবকাল ছিল, এই যে একটা মানে ছোট সময়ের এই জীবনটা আমার মনে হয় সবচেয়ে সুখীন জীবন ছিল। এই সময়টার মধ্যে কোনো টেনশন ছিল না, কোনো ভাবনা ছিল না। হয়তো একটি টেনশন, পড়াশোনা না করলে মাস্টার রাতের খুব ফিডা হাওয়ান লাগছে, কিন্তু ওই সময়টা যে কত একটা সুখীন জীবন ছিল, কিন্তু এখন কিন্তু বর্তমানে ওই সুখটা আর নাই। এখন টেনশন, ফেরা, সংসার, জীবন সব কিছু নিয়েই মানে জীবনযাপন করতে হচ্ছে। তো এই জন্যে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে যখন এই বোর্ড স্কুলটা চোখের সামনে পড়লো, তখন আর লোভটা মনে রাখতে পারি নাই। আমি গাড়িটা ব্রেক করে দাঁড়িয়ে গেলাম যে একটু এখানে একটা ভিডিও করি। তো বিষয়টা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে মানে আমরা যে অবস্থানে আছি, যে অবস্থানে চলতেছি, অনেক ভালো আল্লাহ রাখছে। কিন্তু ফিলিস্তিনে এই যে যুদ্ধ হচ্ছে ইসরায়েলের সাথে, ফিলিস্তিনের বহুত মানুষ কত কষ্টতে আছে, কত অনাহারে আছে, কত মুসলমান না হায়া রোজা রাখতেছে, কত হাহাকার চিল্লাচিল্লি করতেছে। আমরা যদি পারি তাহলে একটু ফিলিস্তিনের পাশে দাঁড়াই, তাহলে ফিলিস্তিনের একটু আংশিক হইলে উপকারে আসবে। তো দয়া করে সবাই, এখন তো অনেক মানুষ দান সদকা জাকাত দিতেছেন, এর মধ্যে যদি কিছু আংশিক জিনিস, কিছু আংশিক অর্থ ফিলিস্তিনিকে দেওয়া হয়, ফিলিস্তিনি মুসলমানদের আমার মনে হচ্ছে যে একটু হইলে হেরা ভরসা পাবে। আমরা এই যে তিন চার মাস আগে বন্যা হয়ে গেল, বন্যাতে কিন্তু আমরা পুরা বাংলাদেশ মাশাল্লাহ অনেক সহযোগিতা করেছি। এত বাংলাদেশের মানুষের মন মানসিকতা, এত আবেগ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যখন আমি ওই বন্যাস্থলে গেলাম, গিয়ে দেখলাম হাজার হাজার ট্রাক মাল আসতেছে শুধু এই ফানিবন্দি মানুষের জন্য। কত মন মানসিকতা মাশাল্লাহ বাংলাদেশের মানুষের। আজকে খুব গর্বে বোধ করে কথাটা বলতেছি যে আমি যখন বন্যার্ত মানুষের কাছে গেলাম, ত্রাণ নিয়ে গেলাম, যখন আমি এগুলা দেখলাম, মানে দেখে আমার মনটা ভরে গেছে, সোজা কথা, এত একটা ভালো লাগছে। তো আসুন আমরা একটু ফিলিস্তিনের দিকে এগিয়ে যাই। প্রত্যেকটা দেশের মানুষ যদি আংশিক সামান্য একটু খেয়াল করে, তাহলে ফিলিস্তিনির জীবনটা একটু হইলে বদলে যাবে, হেরার কষ্টটা একটু কমে যাবে। যদি ভিডিওটা ভাই ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।